আযাব যে এখনো আসে নাই, এর জন্য শুকরিয়া আদায় করেন। আপনারা দাঁত কামায় হাসতেছেন কেন? এটা হাসির কোনো বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব যে কয়েকটা কারণে আসছে, তার মধ্যে এক হচ্ছে শিরক, দুই নম্বর হচ্ছে অশ্লীলতা, তিন নম্বর সুদ, চার নম্বর জেনা, পাঁচ নম্বর হচ্ছে এই যে ব্যভিচার, পরকীয়া, ছয় নম্বর সমকামিতা। এই সমস্ত পাপে ঢাকা শহর ডুবে গেছে। এখনো আসে নাই, আল্লাহ শুকরিয়া আদায় করেন। আমি আপনাদের একজন হয়ে কথা বলতেছি, আমি ঢাকারই একজন বাসিন্দা এখন। তারপর আমি আমি আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে ভয় পাচ্ছি। যা শুরু করেছি আমরা আল্লাহর সাথে, এখনো যে আযাব আসে নাই, আল্লাহর রহমত, শুকরিয়া আদায় করেন। এক এক মিনিট যদি আট মাত্রার একটা কাঁপুন হয়, আপনার ঢাকা শহরের পুরো এইটি পার্সেন্ট বিল্ডিং পড়বে। যার জন্য আপনি আশি বছর পরিশ্রম করেছেন, আল্লাহ পরীক্ষা করে ওই আশি বছরের এই পরিশ্রম আশি সেকেন্ডে আল্লাহ ভাষায় দিতে পারে। তার সাথে চ্যালেঞ্জ করতেছে করোনা, এগুলো কিছুই না। এগুলো আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন, যখন সমাজের মধ্যে জেনা বাড়ে, ব্যভিচার বাড়ে, সমকামিতার মতো পাপ ছড়ায়, তখন এমন এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো আগে কখনোই ছিল না। আমরা এগুলোকে জিইয়ে রাখতেছি। এই মেয়েদেরকে সতর্ক করেন, এদেরকে বুঝান, এদেরকে বাসায় রাখেন। কালকে আমাদের মাঝে আপনাকে আপনার মেয়ের জন্য লাঞ্ছিত হতে হোক, এটা যদি না চান, এদেরকে পর্দায় নিয়ে আসেন, হাসপাতালে নিয়ে আসেন আল্লাহর ওয়াস্তে। ছেলেদেরকে সতর্ক করেন, জেনা থেকে দূরে থাকো তোমরা, ব্যভিচার থেকে দূরে থাকো। দুটা আয়াত অনেকদিন আলোচনায় বলছি, মানুষকে বুঝাতে পারতেছি না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আদম আর হাওয়া তোমরা এই গাছটাতে চড়ো না, এমন না আয়াতটা, গাছটা গাছটার ফল খেও না, গাছের ফল পেরো না, পাতা ধরো না, এমন না আয়াতটা। আল্লাহ বলেছিলেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা দুজনে এই গাছের কাছেও যেও না। ঠিক সেম ওয়ার্ড আল্লাহ ইউজ করেছেন সূরা বনী ইসরাঈলে, যুবকদের জন্য, আমাদের জন্য, ছেলেদের জন্য, সবার জন্য। ওয়ালা তাকরাবু জিনা, জিনা করো না, এরকম না আয়াতটা। সেক্স করো না, আয়াতটা এমন না। হোটেলে রাত কাটাও না, আয়াতটা এমন না। একটা মেয়েকে নিয়ে ফুর্তি করো না, আয়াতটা এমন না। ওকে বাইকের পিছনে বসাও না, আয়াতটা এমন না। ওর হাত ধরো না, আয়াতটা এমন না। ওকে কিস করো না, আয়াতটা এমন না। ওর সাথে এইভাবে নোংরা চ্যাটিং করো না, আয়াতটা এমন না। আয়াতটা হচ্ছে ওয়ালা তাকরাবু জিনা, জিনা তুমি কাছেও যেও না, ও ধার কাছেও যেও না। আমাদের সমাজটা পবিত্র হয়ে গেছে। এর ফলশ্রুতিতে দিন দিন ধর্ষণ বেড়েছে, জেনা বেড়েছে, ফিনিক্সিং বেড়েছে, পরকীয়া বেড়েছে। এরপরে যখন অঘটন ঘটে যায় তখন ছেলেদেরকে দোষারোপ করেন। আমি তো মনে করি এই মেয়েগুলো বেশি দায়ী।
ছেলেরা তো দায়ী, দায়ী অবশ্যই দায়ী, এই মেয়েগুলো আরো বড় দায়ী। একটা মেয়ে যদি চায়, একটা মেয়ে যদি চায় একটা ছেলে তার কাছে আসতে পারবে না, সে ছেলের কাছে আসতে পারবে না। একটা মেয়ে যদি তাকে স্পেস দেয়, একটা ছেলে অবশ্যই তার কাছে আসতে পারবে। বিগত দুই দিন আগে এই চোদ্দ ফেব্রুয়ারিতে লক্ষ লক্ষ টাকার কন্ডম বিক্রি হয়েছে বাংলাদেশে। কোন জাতি গঠন করতেছেন আপনারা? কোন জাতি গঠন করতেছেন আপনারা? শুধুমাত্র ব্রিটেনে একশো কোটি পাউন্ডের বিজনেস হচ্ছে, শুধুমাত্র কন্ডমের বিজনেস। এটা এটা ইসলাম। আমরা মুসলিম পরিবারের সন্তান, এই মেয়েগুলো মুসলিম পরিবারের মেয়ে, এই ইয়াং জেনারেশন তোমরা মুসলিম পরিবারের ছেলে। কিসের দিবস? কিসের ভালোবাসা দিবস? কিসের কিসের ভালোবাসা দিবস? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সারা বছর থাকবে। আমার মাকে আমি সারা জীবন ভালোবাসি, আমার বোনকে আমি সারা জীবন ভালোবাসি, আমার বাবাকে আমি সারা জীবন ভালোবাসি, আমার সন্তানকে সারা জীবন ভালোবাসি। আমার আলাদা করে জেনা দিবস পালন করতে হবে? আমি আগে শেষ করে নেই, এই দুইটা এক মাথা রাখবেন। বলে তাকরাবা হাযিহি শাজারা, এটা বুঝবেন, গাছের কাছেও যেও না। বলে তাকরাবু জিনা, জেনার কাছেও যেও না।